আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে, আর আমাদের সাথে আছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়া, সাইফুল ভাই ভালো আছেন না?
জি আছি ভালো।
সো সাইফুল ভাই কিন্তু আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান যে কার্ডিগান সোয়েটারগুলো আছে শীতের ব্র্যান্ডের, সেগুলো দেখিয়ে দিবে। আর কিছু চায়না ব্র্যান্ডের সোয়েটার আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই আছেন যারা মার্কেট থেকে একটু ব্র্যান্ডের সোয়েটার বা কার্ডিগান জাতীয় ড্রেসগুলো নিতে চাচ্ছেন, সেগুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি ভিডিওর শুরুতে আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে খুব ভালো কোয়ালিটির ভালো মানের কিছু কার্ডিগান সোয়েটার দেখাবো, যেগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে থাকবে। ইন্ডিয়ান টিচার ব্র্যান্ডের এই কার্ডিগান সোয়েটারটা আপনারা অনেকেই চেনেন। এই যে দেখেন, এখানে কিন্তু লেখাও আছে, এটা কিন্তু ইন্ডিয়ান টিচার ব্র্যান্ডের অরিজিনাল কার্ডিগান সোয়েটার। যারা বিশেষ করে মার্কেটের মানে কোয়ালিটিফুল ইন্ডিয়ান টিচার ব্র্যান্ডের কার্ডিগান সোয়েটার নিতে চাচ্ছেন ইন্ডিয়ান কোয়ালিটির, তারা কিন্তু এই সোয়েটারটা নিতে পারেন। এগুলো কিন্তু ক্যাটালগ ড্রেস, অনেক সুন্দর। সরাসরি কিন্তু এগুলো ইন্ডিয়ার থেকে আমদানিকৃত ওই টাইপের কার্ডিগান সোয়েটারগুলোই আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, যারা একটু ভালো মানের মধ্যে পড়তে চাচ্ছেন বা কোয়ালিটির ভিতর নিতে চাচ্ছেন। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু শো বাটন দেওয়া আছে অনেকগুলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন। আর হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে থাকবে, খুবই চমৎকার দেখেন। এই সোয়েটারগুলো কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে নতুন বছরে। যারা একটু ভালো মানের ভালো কোয়ালিটির মধ্যে কার্ডিগান সোয়েটার নিতে চাচ্ছেন, মানে ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটা ইন্ডিয়ান টিচার ব্র্যান্ডের, অনেকেই চেনেন ব্র্যান্ডটা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। হ্যাঁ হ্যাঁ দেখেন কার্ডিগানটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা ফ্রি সাইজের ভাইয়া, এটা ফ্রি ফ্লেক্সিবল আছে, যে কেউ পড়তে পারবে, ফ্লেক্সিবল।
এগুলো ফ্রি সাইজের মধ্যে না? ও, এগুলো ফ্লেক্সিবল। আচ্ছা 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 আচ্ছা, এগুলোর কিন্তু বডিগুলো কিন্তু ফ্লেক্সিবল আছে, মানে স্টিচ কাপড়ের মতো, যে কারো বডিতে হবে। আর এই টাইপের কার্ডিগান সোয়েটারগুলো কিন্তু আপনারা চাইলে শীতের মধ্যে আপনারা শাড়ির সাথে পরতে পারেন, অথবা কামিজের সাথে পরতে পারবেন, লেগিংসের সাথে পরতে পারবেন, জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন। সম্পূর্ণ ব্র্যান্ডের সোয়েটার কিন্তু এগুলো। যারা বিশেষ করে কার্ডিগান নিতে চাচ্ছেন ইন্ডিয়ান ব্র্যান্ডের, টিচার ব্র্যান্ডের, তারা কিন্তু এই কার্ডিগান সোয়েটারগুলো এখান থেকে অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, অথবা সরাসরি আসলেও কিন্তু আপনারা এই কার্ডিগান সোয়েটারগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা হবে তিন হাজার টাকা ভাই প্রাইস।
এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আমি আবারও বলছি, এটা কিন্তু ইন্ডিয়ান টিচার ব্র্যান্ডের। আপনারা কিন্তু প্রাইসের দিক তাকালে কিন্তু বুঝতে পারবেন না, হয়তো বা ভাবতে পারেন যে না প্রাইসটা কেন হলো। এই জন্য কিন্তু আমি বারে বারে বলছি, এটা কিন্তু ব্র্যান্ডের কার্ডিগান সোয়েটার, এটা হচ্ছে ইন্ডিয়ান টিচার ব্র্যান্ডের কার্ডিগান সোয়েটার, সম্পূর্ণ কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের ভালো কোয়ালিটি নিতে চান, তারা এই কার্ডিগান সোয়েটারটা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি আসলেও পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। এগুলোর কোয়ালিটিফুল আর কি কার্ডিগান সোয়েটারগুলো। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের ভালো মানের।
বিশেষ করে যারা মার্কেটে আসতে পারছেন না, ঘরে বসে একটু ভালো মানের কার্ডিগান সোয়েটার নিতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল ভালো ব্র্যান্ডের, তারা কিন্তু এই কার্ডিগান সোয়েটারগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ান কার্ডিগান সোয়েটার, টিচার ব্র্যান্ডের, আপনারা কিন্তু অনেকেই চেনেন, এটা টিচার ব্র্যান্ডের কার্ডিগান সোয়েটার। দেখেন এটা আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এই কার্ডিগান সোয়েটারগুলো আপনারা আবারও বলছি, আপনারা শাড়ির সাথে পরতে পারবেন, কামিজের সাথে পরতে পারবেন, লেগিংসের সাথে পরতে পারবেন, জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন শীতের মধ্যে, অনেক চমৎকার। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন ব্যাক সাইডের পেছনেও কিন্তু দেখেন কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটাও তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এগুলো কিন্তু আপনারা টিচার ব্র্যান্ডের ইন্ডিয়ান কার্ডিগান সোয়েটার আপনারা পাচ্ছেন। এখানে সাইফুল ভাই আছে, ওনার কাছ থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ওকে, আর যারা আসতে পারবেন না তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আমরা কি দেখব? আচ্ছা, নেক্সট আরেকটা ড্রেস দেখাবো আপনাদের। এটা কোথাকার?
এটা চায়না।
এটা চাইনিজ ব্র্যান্ডের। গাইস, এখন যে সোয়েটারটা আপনাদের দেখাবো এটা চাইনিজ ব্র্যান্ডের, অনেক সুন্দর। দেখেন দুই পাশে কিন্তু স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আচ্ছা সাইফুল ভাই, এই যে স্টোনগুলো যে এখানে দেওয়া আছে এগুলো কি উঠে যাবে?
না, সহজে উঠবে না এগুলো, না সহজে উঠবে না এগুলো, মোটামুটি গ্যারান্টি আছে এগুলো।
মানে সহজে উঠবে না, মানে এগুলো গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে। সাইফুল ভাই কিন্তু বলছে যে এই স্টোনগুলো কিন্তু উঠবে না, আর এগুলো কিন্তু গ্যারান্টি আছে, মানে এগুলো উঠবে না। এগুলো চাইনিজ ব্র্যান্ডের সোয়েটার, দেখেন অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন। আর এটার কিন্তু একটা গলা আছে, এই যে দেখেন গলাটা কিন্তু হুটি স্টাইলের, অনেক সুন্দর। দেখেন গলাটা দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। দেখেন দুই পাশেই কিন্তু স্টোনের কাজ করা আছে। এটা চাইনিজ ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। কাপড়টা কিন্তু অনেক চমৎকার, দেখেন কাপড়টা অনেক সফট কাপড়ের মধ্যে, খুবই স্মুথ কাপড়টা। আর এগুলো কিন্তু ফ্লেক্সিবল, যে কোনো ফিগারে আপনারা পরতে পারেন। আর এগুলো চাইলেও কিন্তু আপনারা যে লেগিংসি জিন্স প্যান্টের সাথে ফ্যাশনেবলভাবে পরতে পারেন। এগুলো একটু ফ্যাশনেবলের মধ্যে, স্টোন ওয়ার্ক যেহেতু, অনেক সুন্দর পার্টি ওয়্যার। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে উনিশশো নব্বই টাকা পড়বে।
এটার প্রাইসটা থাকবে উনিশশো নব্বই টাকা।
জি, চায়না ব্র্যান্ডের ফ্রি সাইজের, কালার তিনটে কালার হবে।
আর এগুলো হচ্ছে চায়না ব্র্যান্ডের, এগুলো হচ্ছে চায়না ব্র্যান্ডের। আচ্ছা, ফ্রি সাইজ, কালার আছে। আচ্ছা, আরও দুইটা কালার আছে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো চায়না ব্র্যান্ডের, দেখেন অনেক সুন্দর। এই আরেকটা কালার দেখেন, এগুলো আপনারা কিন্তু চায়না ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
উনিশশো নব্বই,
এগুলোর প্রাইস থাকবে উনিশশো নব্বই করে। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা মার্কেটের ভালো মানের মানে সোয়েটারগুলো চাচ্ছেন বা কার্ডিগান সোয়েটার চাচ্ছেন, তারা কিন্তু এই সোয়েটারগুলো নিতে পারেন। এগুলো কিন্তু কোয়ালিটির ভিতর আছে, সম্পূর্ণ চায়না ব্র্যান্ডের পাচ্ছেন। এগুলো কিন্তু লোকাল না, একদম অরিজিনাল চায়না ব্র্যান্ডের। এগুলোর প্রাইস কত থাকবে? এগুলোর প্রাইস থাকবে উনিশশো নব্বই করে।
উনিশশো নব্বই টাকা।
আমি কিন্তু প্রাইসটা বারে বারে আপনাদের বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে উনিশশো নব্বই টাকা। যারা ভালো কোয়ালিটির ভালো মানের চান তারা এই সোয়েটারগুলো ভাইদের কাছ থেকে অর্ডার করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন। ওকে, এখন আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। এখন যেটা দেখাবো এটা কোথাকার ভাইয়া?
এটাও চায়না, এগুলো সব চায়না।
এটাও চায়না না, এটা ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা গাইস, এখন যে সোয়েটারটা আপনাদের দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার। আর সোয়েটারটা কিন্তু খুবই আনকমন, দেখেন এটা সেমি লংয়ের মধ্যে পাচ্ছেন। দেখেন সোয়েটারটা অনেক চমৎকার, দেখেন নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন ফিশ কাট স্টাইলের, অনেক চমৎকার। দেখেন ফিশ কাট স্টাইলের পাচ্ছেন। সোয়েটারটা কিন্তু অনেক সুন্দর, এটা চায়না ব্র্যান্ডের পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আচ্ছা, এটা কালার আছে?
হ্যাঁ, তিনটে কালার হবে।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা প্রয়োজন হবে আপনি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, এই সোয়েটারগুলো কিন্তু ফ্যাশনেবল পাচ্ছেন আপনারা, দেখেন সম্পূর্ণ ফ্যাশনেবল। নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন, আপনারা কিন্তু ফিশ কাট স্টাইলে পাচ্ছেন, অনেক চমৎকার দেখেন। এগুলো কিন্তু আপনারা লেগিংসি জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, বিশেষ করে শাড়ির সাথেও চাইলে পরতে পারেন। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু কাজ করা আছে, আমরা একটু দেখাই। এটার ব্যাক সাইডের কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা চাইনিজ ব্র্যান্ডের মধ্যে না, এটা চাইনিজ ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
জি স্যার।
আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
একটা কালার আছে, এটা তিনটে কালার।
এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা পড়বে আঠারোশো নব্বই।
এগুলোর প্রাইস থাকবে আঠারোশো নব্বই করে। আমি আবারও বলছি, এগুলোর প্রাইস থাকবে আঠারোশো নব্বই করে। যারা চাইনিজ ব্র্যান্ডের মানে সোয়েটারগুলো চাচ্ছেন, কার্ডিগান সোয়েটার, তারা কিন্তু এই সোয়েটারগুলো নিতে পারেন, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে পাবেন। চাইনিজ ব্র্যান্ডের মধ্যে প্রাইসটা থাকবে আঠারোশো নব্বই টাকা। আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল আর কি, আপনার হাতে নিলে বুঝতে পারবেন বা মার্কেটে এসে দেখলেও বুঝতে পারবেন। ওকে, পরের কালেকশনটা দেখাচ্ছি আপনাদের।
শর্টের মধ্যে, এটাও চাইনা,
এগুলো কোথাকার? এটা চায়না ব্র্যান্ডের। গাইস, এখন আমি আপনাদের একটু শর্টের মধ্যে দেখাবো সোয়েটার। এটা একটু শর্ট স্টাইলে দেখেন, আর এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ডেরই আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন।
এটা বড়দের।
এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু দুই পাশেই কিন্তু সুতোর কাজ করা আছে, দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা, শো বাটন দেওয়া আছে, অনেক চমৎকার। আর এই বাটনটা কিন্তু পুরোটা খোলা যায় না, এটা খুলে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খোলা আছে।
এই বাটনটা খুলে কিন্তু পরা যাবে, পুরোটা কিন্তু খুলেও আপনারা পরতে পারবেন বা বাটন লাগিয়েও পরতে পারবেন, দুইভাবে পরা যায়। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এই টাইপের শর্ট স্টাইলের কার্ডিগানগুলো আপনারা কিন্তু বিশেষ করে শাড়ির সাথে পরতে পারেন, খুব ভালো লাগবে। তারপর আপনারা কিন্তু কামিজের সাথে পরতে পারবেন, জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, সমস্যা নেই। আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার মধ্যে দুইটা কালার পাবেন, এই আরেকটা কালার দেখেন। আর এগুলোর সাইজ কীরকম থাকবে?
এটা ফ্রি সাইজ এগুলো।
এগুলো আপনারা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে এগারোশো নব্বই,
এটার প্রাইসটা পড়বে এগারোশো নব্বই টাকা। গাইস, আমি আবারও আপনাদের বলছি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির নতুন বছরের নতুন ডিজাইনে মানে ব্র্যান্ডের সোয়েটারগুলো নিতে যাচ্ছেন, মানে ইন্ডিয়ান এবং চায়না ব্র্যান্ডের, তারা কিন্তু এই সোয়েটারগুলো ভাইদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। মান কিন্তু অনেক ভালো, এগুলো কোয়ালিটির মান অনেক ভালো হবে, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন অথবা সরাসরি আসলেও দেখলে বুঝতে পারবেন। অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
এগারোশো নব্বই।
এগুলোর প্রাইস থাকবে এগারোশো নব্বই টাকা। ঠিক আছে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নম্বরে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।